বার্তাকে দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি কোর্ট ঢাকার কোর্টে বাইশে গেট আছে সেটা আমরা দেখছি কোন জায়গায় দ্বিতীয় যেমন আইন বিচার ব্যবস্থা চলবে মাঠে মাঝে আমাদের আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটে এই ধরনের আবশিটি খালদার এই ধরনের শিকারী মুরাদের মতো কোন পরিবার না ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঠে প্রতিভা প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলোতে দশ বছর করে তারা খাটবে আশা করছে যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি জায়গা থেকে বার্তা তাদের কিন্তু প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ঘড়ি সোনা নিয়েছে এখন সেটা বিরোধ দেয়নি বিরোধ বন্ধ হবে এবং পরিবারকে প্রতিফূলন সহ যে ডিমান্ড আমরা করেছি সেগুলো আসতে পারি সেইটার জন্য আমরা এলাকাতে সিআইডি সেজে আবু বাড়িতে আসা হচ্ছে পরিমিতার জন্য কি বার্তা দেবেন ভাঙলে পুলিশ সেজে সাধারণ মানুষের বুঝতে ক্রিমিনাল বুঝতে পারেনি অনেকবার ধরা পড়েছে এবারে সিআইডি সেজে আজ কি বলবেন

আমরা এর দিতে করছি বিধানসভার মধ্যে ভূমিভূমি মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছেন যে বিআইডি ভাবে ঘর বাড়ি করা যাবে না এটা কি চুপে যাচ্ছে না সেখানে পুলিশ আটকে দিচ্ছে পুলিশ সেখানে পালন করছে এই জন্য দফা দিতে পারবো মানে তৃণমূলের মুখপাত্র কুনাল হয়ে বলছে